অবশেষে ডোরিভাল জুনিয়রের কবল থেকে রেহাই পাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ড্র ম্যানেজার খ্যাত ডোরিভালকে বরখাস্ত করতে চলেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ। ক্লাব বিশ্বকাপের পরেই ব্রাজিলের ডাগআউটে আসতে পারে নতুন কোচ। ২০২৬ বিশ্বকাপ ও গত আসরে কোপা আমেরিকাকে সামনে রেখে নিয়োগ দেওয়া হয়েছিল ডোরিভাল জুনিয়রকে। ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর শুরুর কয়েক ম্যাচে ইংল্যান্ড, স্পেনের মতো দলের বিপক্ষে দারুণ সূচনা করলেও ধীরে ধীরে নিজের ল্যাকিংস প্রকাশ হতে থাকে ডোরিভাল জুনিয়রের। কখনো ইনফর্ম অভিজ্ঞ ক্যাসেমিরো, কখনো পেরেইরা কিংবা ইউরোপে পারফর্ম করা অনেকেই জায়গা পায়নি তার দলে। ফুটবলের পীঠস্থান এই ব্রাজিল, অথচ টপ ২৩ জন কলাপে বারবার বিতর্ক ও লোকাল থেকে ইন্টারন্যাশনাল ফ্যানদের গণ অসন্তোষের জন্ম দিয়েছেন ব্রাজিলিয়ান এই কোচ। অবশেষে সিবিএফ এর প্রেসিডেন্ট হিসেবে পুনরায় দায়িত্ব নেয়ার পর এডনাল্ডো রদ্রিগেজ সিদ্ধান্ত নিয়েছেন কোচ পরিবর্তনের। বর্তমান ব্রাজিল দলের মতো এই খারাপ সময় শেষবার দেখা গিয়েছিল ১৯৮০ দশকের শেষে ও ১৯৯০ দশকের শুরুতে। সেবার নিজেদের প্রত্যাবর্তনের ইতিহাস লিখে বিশ্বকাপ জিতে নেয় ব্রাজিল। তাই বিভিন্ন সোর্স থেকে রিউমার উঠেছে ক্লাব বিশ্বকাপের পর জুন জুলাই পরিবর্তন আসতে চলেছে ব্রাজিলের কোচিং প্যানেলে। পরবর্তী কোচ হিসেবে এই তালিকায় কার্লো ancelotti, ফিলিপে লুইজ, আন্দ্রে জার্দিয়ানরা থাকলেও আলবেনিয়ার কোচ সিলভিনহো হতে পারেন ব্রাজিলের জন্য আদর্শ সমাধান। ফিলিপে লুইজ সদ্য কয়েক মাস আগে যোগ দিয়েছেন ফ্লেমেঙ্গোতে। ফ্লেমেঙ্গোকে নিয়ে সাফল্য পেলেও বিশ্বমঞ্চে ব্রাজিলের মতো দলের হেভি ওয়েট ড্রেসিং রুম থেকে মাঠে কন্ট্রোল করার মতো এখনও অনভিজ্ঞ লুইজ। এছাড়া লুইজ নিজে জানিয়েছেন ব্রাজিলের কোচ হওয়ার মতো অবস্থার জন্য তিনি প্রস্তুত নন। এক্ষেত্রে ফ্যাব্রিজিও রোমানো সহ ব্রাজিলের বিভিন্ন গণমাধ্যমের মতে ব্রাজিল বোর্ড নেগোসিয়েশন চালাচ্ছে কার্লো আনচেলত্তির সঙ্গে। রিয়াল মাদ্রিদের সাম্প্রতিক ভালো ফর্মে নেই এই ইতালিয়ান কোচ। ক্লাব বিশ্বকাপের পর ব্রাজিল আনচেলত্তিকে অ্যাপ্রোচ করতে পারলে এবং রিয়াল মাদ্রিদ তাদের নতুন কোচ নিয়োগের ব্যাপারে আগালে ২-২-৪-এ মিলে যাবে রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের জন্য। তবে ইতিহাস বলে ভিন্ন কথা। ইতিহাস অনুযায়ী ভিনদেশি কোনো কোচ পারেননি বিশ্বকাপ জেতাতে। এছাড়া আগেরবার আনচেলত্তিকে নিয়ে যে নাটক ছড়িয়েছিল সিবিএফ, সেই ধারায় এবারও তারা কতটা বিশ্বাসযোগ্য সেই প্রশ্ন তো থেকেই যায়। সাবেক ব্রাজিলিয়ান সিলভিনহো খেলোয়াড়ি জীবনে যেমন ছিলেন ক্ষুরধার, তেমনি কোচিং ক্যারিয়ারে দুর্দান্ত। আলবেনিয়ার মতো দলকে নিয়ে ইউরোর মঞ্চে দেখিয়েছেন তার সক্ষমতা। মাস্টারমাইন্ড কোচ পেপ গার্দিওলার অধীনে বার্সার ট্রেবল জয়ের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। খেলেছেন আর্সেনাল ও ম্যানচেস্টার সিটির মতো ক্লাবেও। বর্তমান আলবেনিয়ার হেড কোচের দায়িত্ব রয়েছেন তিনি। ব্রাজিলের খেলার ধরন ও সাম্বা স্টাইলের সাথে মডার্ন ফুটবলের এক যুগান্তকারী সমাধান হতে পারেন সিলভিনহো। কাতার বিশ্বকাপে তিতের দুর্বলতা ও খেলোয়াড়দের পাকামিতে বিশ্বকাপ থেকে বিদায় নেয় ব্রাজিল। সেই যে শুরু, সেই খারাপ সময় যেন পিছু ছাড়ছে না ব্রাজিলের। প্রায় ৩ বছরের বেশি সময় ধরে একের পর এক ভক্ত থেকে সাবেক খেলোয়াড় সবার হতাশার জায়গায় পরিণত হয়েছে ব্রাজিল। ব্রাজিলের ভাগ্য বদলাতে কয়েকবার কোচ পরিবর্তন করা হলেও আলোর মুখ দেখেনি সেলেসাওরা। দর্শক, আপনার কি মনে হয় এবার কি পরিবর্তন হবে ব্রাজিল? ব্রাজিল কি পারবে সে আগের পুরনো রূপে ফিরে আসতে?